সূর্যের আলো জ্বলছেই, সেই আলোয় ঝলসে গেল পাকিস্তান। নিজের পঁয়ত্রিশতম জন্মদিনে এসে পাকিস্তানকে আরেকটা বার হারালেন Suryakumar Yadav. পাকিস্তানের বিপক্ষে আগেও জিতেছেন তিনি, কখনো মেলবোর্নে, কখনো আমেরিকায়, এমনকি দুবাইয়ের মাটিতেও তিনি আগে পাকিস্তানকে হারিয়েছেন। তবে এবারের জয়টা আলাদা, এবারের জয়টা তার জন্য অন্যরকম, কারণ এবারই প্রথমবারের মতো অধিনায়ক হিসেবে পাকিস্তানকে হারালেন সূর্যা কুমার। সেই জয়টা আরও স্পেশাল হলো, কারণ এই জয়ের মধ্য দিয়ে নিজের পঁয়ত্রিশতম জন্মদিন উদযাপন করলেন তিনি। সেই জয় দারুণ ভূমিকাও আছে তার, দারুণ অধিনায়কত্ব করেছেন, ম্যাচ জুড়ে বোলারদের দক্ষতার সাথে কাজে লাগিয়েছেন। পরে পাকিস্তানের মামুলি সংগ্রহের বিপরীতে দাঁড়িয়ে দক্ষতার সাথে ম্যাচ ফিনিশ করেন, ভারতের সুপার ফোর প্রায় নিশ্চিত করেন। জয়সূচক রানটা সুরিয়ার ব্যাট থেকেই আসে। ষোলতম ওভারের পঞ্চম বলে সুফিয়ান মুকিমকে ছক্কা হাঁকিয়ে ভারতকে জয়ের বন্দরে নিয়ে যান তিনি। সাঁইত্রিশ বলে সাতচল্লিশ রান করে অপরাজিত থাকেন, পরিপূর্ণ এক ক্যাপ্টেন্স নক। চার ওভার এক বল হাতে রেখেই নিশ্চিত হয় জয়। প্রতিপক্ষ হিসেবে পাকিস্তান এখন আর ভারতের কাছে তেমন একটা পাত্তা পায় না, তবুও দুবাইয়ের ময়দানে এই লড়াইটা সহজ ছিল না। ম্যাচের আগে পাকিস্তানের সাথে সীমান্ত সংঘাতের জের ধরে বয়কটের ডাক উঠেছিল, তার প্রভাব দলে পড়েছে। ম্যাচের আগের দিন কোচ গৌতম গম্ভীরকে সাথে নিয়ে দলের সবার সাথে জরুরি বৈঠক করেছেন সুরিয়া। খেলোয়াড়দের বলেছেন আবেগে ভেসে না গিয়ে শুধু ম্যাচে মন দিতে, যেটা নিজের হাতে নেই সেটা নিয়ে ভাবতে নিষেধ করেছেন। দলের খেলোয়াড়রা অধিনায়কের মান রেখেছেন, অধিনায়কের ভরসার প্রতিদান দিয়ে পাকিস্তানকে পরাজয়ের স্বাদ দিয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে ভারত আগামী বছরের টি টোয়েন্টি বিশ্বকাপটা সূর্যা কুমারের নেতৃত্বেই খেলবে। দেশের মাটিতে নিঃসন্দেহে বিশ্বকাপটা ধরে রাখার স্বপ্নই দেখবে ভারত। এই সূর্যা কুমারের এক ক্যাচেই তো দু হাজার চব্বিশ সালের বিশ্বকাপ শিরোপা নিশ্চিত হয়েছিল। তেমন কিছু একটা পুনরাবৃত্তি তিনি চাইবেন দু হাজার ছাব্বিশ সালে। এরপর হয়তো আন্তর্জাতিক ক্রিকেটটাকেই বিদায় বলে দেবেন। এর আগ পর্যন্ত সূর্যের আলোর পুরোটাই নিশ্চয়ই নিতে চাইবে ভারত। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।